দেখেন দুইজনকে পোজ দিয়ে দাঁড়ায় আছে, আমি করতেছি ভিডিও, তারা পোজ দিয়ে দাঁড়ায় আছে ছবি তোলার জন্য। কি করব, দুইটা ছবি তুলে দিলাম তাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা বিজয় দিবস উদযাপন করতে ফুল ফ্যামিলি চলে আসছি মানিক মিয়া এভিনিউতে। এখানে কনসার্ট হচ্ছে, এটা শুনেই আসা, কিন্তু এসে দেখি অনেক ভিড়, প্রচুর লোকজন। তো আমরা আসলাম একটু, যেহেতু আসছি এতদূর কষ্ট করে, তো একটু সামনে যাই দেখি কি অবস্থা। তো এখানে আসার পর ভালোই লাগতেছে, অনেক লোকজন আসছে। তারপর চারপাশে খুব সুন্দর লাইটিং করা হয়েছে, পুরো সংসদ ভবনটাকে এত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখলেই খুব ভালো লাগতেছিল। আমরা এখানে সবাই একসাথে আসছি, আমি, মায়ান, মায়ানের আব্বু, তাহিয়া, শালিনী, আমরা সবাই আসছি। আমাদের আসতে একটু কষ্ট হয়েছে, রাস্তায় অনেক জ্যাম, অনেক জ্যাম। তারপরও এখন আসলাম, দেখি একটু ঘুরে টুরে যাই বাচ্চাদের নিয়ে, যেহেতু বিজয় দিবস উপলক্ষে এখানে কনসার্ট হচ্ছে, তাই ওদেরকে সাথে করে নিয়ে আসা। আসে দেখলাম যে বাচ্চারা খুবই আনন্দ পাচ্ছে, তারা খুব মজা করে হাঁটতেছে, তাদের কষ্ট লাগতেছে না, তারা খুবই আশেপাশে দেখতেছে, এত লাইটিং, এত লোকজন, ভালোই লাগছে সব কিছু মিলিয়ে। কিন্তু আমরা হচ্ছে এইটার পেছন সাইডে, আমরা কনসার্টটার পেছন সাইডে। এখানে অনেক ভিড়, তো আমরা এখান থেকে এখন চলে যাব রবীন্দ্র সরোবরতে। এখানে আসলে অনেক ভিড়, আমরা দাঁড়াইতে পারতেছি না। কিন্তু রবীন্দ্র সরোবরতে এসেও তো অবস্থা খারাপ, মানে রবীন্দ্র সরোবরতে আরও ভিড়। একে তো রবীন্দ্র সরোবরতে হচ্ছে নবান্ন উৎসব চলতেছে, পিঠা উৎসব, তার মধ্যে হচ্ছে কনসার্ট হচ্ছে, মানে প্রচুর ভিড়, এখানে তো দাঁড়ানোরও জায়গা নাই, কি অবস্থা। শালিনী তাহিয়া আছে, ওরা খুবই একটু টায়ার্ড, কারণ বসতে পারতেছে না অনেকক্ষণ ধরে। মাইন শুধু বসতে যাচ্ছে কোথাও, কিন্তু এমন অবস্থা যে কোথাও বসার জায়গা নাই। এখানে আবার চরকি বসাইছে, ভালো মেলার মতন আয়োজন করছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো দেখলাম সামনেই অনেক পিঠার ঘর আছে, তো কোনোভাবে যাওয়া যাচ্ছিল না আসলে, এত লোকজনের ভিড়। তো অনেক কষ্টে চেষ্টা করে এই সামনে একটু পিঠা ঘর আছে, দেখি এটাতে ঢোকা যায় কিনা। এত এত ভিড় যে মানুষ শুধু দেখা যাচ্ছিল আসলে, মানে ভিড়ের জন্য দাঁড়ানো যাচ্ছে না। তা সামনে থেকে এই যে দোকানে গরম গরম জিলাপি ভাজতেছিল, জিলাপি নিলাম খাওয়ার জন্য। এখানে হরেক রকমের পিঠা বানাচ্ছিল, যেমন কুমিল্লার পিঠা, তারপর হচ্ছে আপনার বরিশাল্লা পিঠা, ঢাকাইয়া পিঠা। সব দোকানে পিঠা সেমই, কিন্তু নাম আলাদা, এক এক দোকানের এক একটা নাম, বিভিন্ন দোকানের নাম দিয়ে লাবণ্য পিঠা, ঢাকাইয়া পিঠা, এরকম নাম দিয়ে পিঠা বিক্রি করতেছিল। তা আমরা এখান থেকে অনেক যুদ্ধ করে অবশ্য ভাপা পিঠা, ঝিনুক পিঠা আর কুলি পিঠা এগুলো নিছিলাম খাওয়ার জন্য। খায়া ভালোই ভাপা পিঠা ঝিনুক পিঠা মজা পাইছি, কিন্তু কুলি পিঠাটা আমার কাছে ভালো লাগে নাই। এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে কিছুক্ষণ গানও শোনার চেষ্টা করলাম। অনেক দূর পা উঁচু করে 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 গান শুনতে খুবই আসলে কষ্ট হচ্ছিলো, এত ভিড় যে দাঁড়ানো মুশকিল হয়ে যাচ্ছিলো। কী করবো, কিছুক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে থেকে গান টান শুনে তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এত ভিড়ের মধ্যে থাকা যাচ্ছিলো না, ওরা খুব টায়ার্ড হয়ে গেছিলো। তো ওদেরকে নিয়ে পরে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমাদের 16 ডিসেম্বর উপলক্ষে ঘোরাঘুরি। সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন আশা করি। যে যেখানে আছেন, যে যেখানে দেখছেন আমাদেরকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।